একটি দেশাল জাতের একদম সাদা কালো কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু দেখাচ্ছে। আজকে বাজার কত চাচ্ছে দেখতে পাচ্ছি। কাকা দাম কত চাইতেছেন?
দাম তো চাইছি কাকা তিরিশ হাজার,
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
বেচা দাম
বেচা পনেরো ষোলো হাজার কয়।
পনেরো ষোলো হাজার। এটা কি কাস্টমার বলে না আপনি বলতেছেন?
হ্যাঁ, কাস্টমারই কয় ষোলো হাজার।
তাহলে আপনার টার্গেট কত বেচা?
আমার আমার টার্গেট হলো ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার করে দিই।
পঁচিশ হাজার। কয় মণ মাংস হবে?
এর মধ্যে সোয়া চার মন হবে।
সোয়া চার মণ মাংস হবে।
হ্যাঁ।
দেখুন, সোয়া চার মণ মাংস হবে। কাস্টমার এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে বলতাছে, আর ওনার বিক্রির টার্গেট হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দেবে। দেশাল জাতের ষাঁড় গরু, সোয়া চার মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। এই ধরনের গরুগুলো আপনারা কুরবানি টার্গেট করে ওনারা নিয়েও এসেছে এবং অনেকজনে কুরবানি টার্গেট করে অনেক গরু ব্যাপারীর ভাইয়েরা কিনে নিয়ে ইজাবে রাখতেছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি দাম।